কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো, আপনারা যারা টেলিগ্রামে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করেন তারা অনেকেই আসছে বলেন ট্রাই লেটার ওঠে কেন, ট্রাই লেটার ওঠে কেন, এরকম অনেকে কমেন্ট করেন। তো ট্রাই লেটার কেন ওঠেন ওই সলিউশন আপনাদেরকে আজকে আমি দিয়ে দেবো। 100% শিওর যে ট্রাই লেটার উঠবে না। তো কীভাবে ট্রাই লেটার উঠবে না ওইটা যদি আপনাদেরকে শিখতে হয় তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি কিন্তু একদম ফুল দেখতে হবে এবং ভিডিওতে দয়া করে একটু লাইক করে দেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশন প্রেস করে দিন এবং ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের সলিউশনটা পেয়ে যাবেন যে কীভাবে আপনারা ট্রাই লেটার থেকে বাঁচতে পারবেন। এই দেখেন আমার কিন্তু ট্রাই লেটার উঠতেছে না, দেখছেন আমার কিন্তু ট্রাই লেটার উঠতেছে না এখনও, কিন্তু আগে উঠতো প্রচুর। আগেরটা আমি এইটা দেখাই, এই দেন ট্রাই লেটার ছাড়া কোনো কথা নেই আগে। আর আপনারা যারা যারা কাজ করেন তাদের তো ট্রাই লেটার উঠেই, মানে ট্রাই লেটার ছাড়া কিন্তু ওরকম করা যায় না, কাজ করা যায় না। তো আমি কীভাবে এখন কাজ করি সেটা আপনাদেরকে বলে দেই। দাঁড়ান একটু ওয়েট করেন, আমি একটু নিচ পর্যন্ত যাই নাই। তো আপনাদেরকে যেটা করতে হবে, একই প্রসেসে সারাদিন কাজ করা যাবে না, তাহলে ট্রায়ালটা বেশি ওঠে। তো এখান থেকে আপনাদেরকে কিছুটা চেঞ্জ করে নিতে হবে। যখন এই দেখেন আমি কিন্তু এখন দেওয়া কিন্তু SMS এ কোডটি যাবে, ঠিক আছে, এখন কিন্তু দেওয়া এই দেখেন এই জায়গায় SMS এ কোডটি যাবে, তাই এখানে SMS select করা। তো এখান থেকে আপনারা আর একটা প্রসেসকে কাজে লাগাতে পারেন, যে এখানে অনেক সময় আছে এরকম প্রসেস কাজে লাগানোর পরেও ট্রাই লেটার ওঠে। তো ট্রাই লেটার উঠলে তখন কি করবেন, তখন কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো এখান থেকে চেঞ্জ বাটনে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। আরে রে কপি হয়ে যায় কেন, এই হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিলাম। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পরে আবার চেঞ্জ করে তারপরে দিয়ে আবার SMS select করবেন। তাহলেও কিন্তু অনেক সময় আছে যে আপনাদের এইটা দেখা যায়, মানে এটা ঠিক হয়ে যায়, আর সব সময় ঠিক হয় না। এটা আবার একটা অ্যাকাউন্ট বিক্রি করলে তারপর আবার ঠিক হয়। যেমন হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে হোয়াটসঅ্যাপের একটা অ্যাকাউন্ট বিক্রি করার পরে তাহলে ঠিক হয়ে যায়। শুধু শুধুই করলে অনেক সময় ঠিক হয় না, আবার কিছু সময় হয়ে যায়, ঠিক আছে। এটা ডিপেন্ড করে কিছু কিছু এর উপরে, সার্ভারের উপরে। তো এছাড়া যেটা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে আমি দেখাবো, যত এখানে ট্রাই অর্ডার উঠুক কোনো প্রকার সমস্যা নেই, সেটা হলো গিয়া আপনাদের যখন দেখবেন অতিরিক্ত ট্রাই লেটার উঠতেছে তখন একদম এইটাকে ই করে রাখবেন, ঠিক আছে। এইটা একদম বাদ দিয়ে দিবেন, বাদ দিয়া মাল্টি স্পেস লেখা প্লে স্টোরে সার্চ করবেন মাল্টি স্পেস, ঠিক আছে। প্লে স্টোরে সার্চ করে যদি মাল্টি স্পেস, তাহলে এরকম একটা অ্যাপস আপনারা কিন্তু দেখতে পাবেন। এই অ্যাপসটাকে কিন্তু লগ ইন করতে হবে, আপনাদের ডাউনলোড করতে হবে মাল্টি স্পেস। তো মাল্টি স্পেসে যাওয়ার পরে এখানে অনেকগুলো ক্লোন বানানো যাবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু একাধিক ক্লোন বানানো যায়, আর এক একটা ক্লোনের মানে এক একটা হোয়াটসঅ্যাপে এক একটা আইডি আপনারা লগ ইন করে রাখবেন। তো ক্লোন কীভাবে বানাবেন আমি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে তো আপনারা এটা কিন্তু ডাউনলোড করতে হবে, তাই না? ডাউনলোড করার পরে যখন আপনার ফোনে আসবে তখন এর উপরে চাপ দেবেন মাল্টি স্পেসের উপরে, মাল্টি স্পেস নামটা মনে রাখেন, আর হয়তো দিয়ে সার্চ করুন মাল্টি স্পেস। তো এখানে ক্লোন বানাইতে হলে প্লাস অপশানে ক্লিক করুন, তারপরে যে হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করুন, এই যে ক্লোন, আমার একটা বাইরে গেল। আবার যদি আমি ক্লোন বানাই তো এই দেখেন এই ক্লোন হয়ে গেল, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে অনেক একাধিক ক্লোন আপনারা কিন্তু বানাতে পারেন। <clears throat> যখন আপনার সার্ভারে সমস্যা দিতেছে তখন কিন্তু আপনারা ই হইতেছে না, ট্রাই লেটার উঠতেছে, মানে আপনার একটা নাম্বারও কিন্তু বিক্রি করতে পারতেছেন না। ওই 10টার ভিতরে কেনা দিলে একটা হয় বা দুইটা হয়, আর 8টাই কিন্তু ই হয়ে যায় ট্রাই লেটার। ট্রাই লেটার মানে তো জীবনে আপনার সম্ভব না। তো ওই সময় আপনারা ওইটা পুরো বাদ দিয়া এই জায়গাতে আসবেন। এই জায়গাতে আইসা কেন নাম মনে করেন যে আমি দিলাম এইতে কোলনের উপর একটা চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে অ্যাড আসবে, প্রত্যেকটা ইতে কিন্তু অ্যাড আসে। অ্যাড আসলে আপনার এই জায়গা থেকে কাইটে দিবেন, কাইটে দিয়ে পরে আবার ঢুকবেন, তাহলে কিন্তু ওই অ্যাডটা আসবে না। তো এখান থেকে আমি একটু ই করে নেই, ঢুকতে সময় লাগতেছে। এখান থেকে কিন্তু আপনারা একাধিক ক্লোন বানাতে পারেন, মানে একাধিক হোয়াটসঅ্যাপ বানাতে পারেন, 500 300 এরকম এই হোয়াটসঅ্যাপ বানাতে পারেন। কিন্তু 500 300 বানানোর জীবনেও দরকার নাই, আমার 40-50টা হলেই বিক্রি করে দেবেন। এই দেখেন এখান থেকে যদি আমি ই করতেছি, নাম্বারটা উঠাই, যে কোনো একটা নাম্বার উঠাই, 017 3 4 5 6 7 8 9 10 11, 11টা নাম্বার উঠে আমি কিন্তু এই নেক্সট বাটন ক্লিক করে দিলাম। আর আপনারা কিন্তু সঠিক নাম্বারটা এখানে দিবেন, যার নাম্বারটা আপনারা ইতে পাইবেন ওটা কিন্তু ইতে দিলে, টেলিগ্রামে দিলে কিন্তু ট্রাইলটা উঠবে। ওঠার পরে আপনারা আসবেন এখানে, এখানে এসে তার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, ওকেতে ক্লিক করবেন, এর নিচে ভেরিফাইড অ্যানাদার ওয়ে এটাতে ক্লিক করবেন। তারপর সেন্টে কলে দিতে চান নাকি SMS দিতে চান, কলে দেওয়ার কোনো দরকার নাই, কারণ সবাই কল ধরতে পারে না বা সবাই তো সেটা বুঝতে পারে না, তাই দিবেন এখানে SMS select করবেন, উপরেরটা SMS। SMS select করার পরে এখানে একটু ই করতে হবে। এই দেখেন আমার কোড কিন্তু চলে গেছে, আমার কোড কিন্তু এখানে দেখেন আমার এই যে সময় উঠেছে কিন্তু কোড আমার চলে গেছে। তো এই জায়গাটা সময় যারা উঠছে এই কিন্তু কোড 100% চলে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক সময় দেখা যায় আপনার একটা ই দেবে, মানে একটা ক্যাপচার কোড পূরণ করতে দেবে যে আপনি কি রোবট না মানুষ, এই জন্য আপনাকে কিন্তু একটা ক্যাপচার কোড পূরণ করতে দেবে। তো ওই ক্যাপচার কোডটা যদি আপনারা পূরণ করেন, ক্যাপচার কোডটা পূরণ করার পরে আবার আপনাদেরকে অ্যানাদার ওয়েতে ক্লিক করতে হবে, তারপর আবার সেন্ড বাটনে মানে সেন্ড SMS-এ ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আবারও এরকম চলে যেতে পারে 10 মিনিট, 8 মিনিট, 2 মিনিট, এখানে টাইমের কোনো নির্ধারিত সময় নেই। তারপরে আবার এখানে কিন্তু কথা আছে, এখানে যে এই টাইমটা দেখাচ্ছে এই টাইমটা যদি আপনার ওভার হয়ে যায়, ওভার হয়ে যাওয়ার পরে 2-3 ঘন্টা পরেও যদি এখানে আপনি সঠিক কোডটা দিতে পারেন, ঠিক আছে, এখানে যদি আপনি সঠিক কোডটা দিতে পারেন 2-3 ঘন্টা ওভার হয়ে পরে যাওয়ারেও তারপরেও কিন্তু সঠিক কোড হলে 100% শিওর যে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে, এটা 100% শিওর যে আপনার হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই ওই কোডটা পরে হলেও বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে এখানে কোডটা সঠিক হলে তারপরে আপনারাই করতে পারবেন, সাকসেসফুল হয়ে যাবে আপনাদের। তারপরে ইতে দেবেন ওই জায়গায়, আমরা তো এখন কোড পামুখে, আমি তো কোড পাইতেছি না কোনো জায়গায়, এখানে ভুল কোড দিলে তোর জীবনেও হবে না।
এই ভুল করে দিলে হইতেছে না। তো এই জায়গা থেকে আমি বের হয়ে যাই এটা থেকে। আর এটা থেকে আপনারা একাধিক আইডি কেন 50, 30টা, 20টা এরকম আইডি বানাবেন, আর সাথে সাথে কিন্তু এই জায়গার আইডি বর্ডে বিক্রি করা যাবে না। এই জায়গার আইডি কীভাবে বর্ডে বিক্রি করতে হয় সেইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে যে মেইন প্রসেস, যে এখান থেকে কীভাবে আইডি আপনি বর্ডে বিক্রি করবেন। যদি বিক্রি না করতে পারেন তাহলে এই জায়গার রাইখেই বা লাভ কী, তাই না? তো এই জায়গার আইডি বর্ডে বিক্রি করার সময় কিন্তু কোনো সময় ট্রায়ালটা উঠবে না, 100% শিওর, কোনো সময় ট্রায়ালটা উঠবে না যদি আপনার নাম্বার সঠিক হয়। ভুল নাম্বার হলে ট্রায়ালটা উঠে যাবে, কিন্তু নাম্বার যদি সঠিক হয় তো কোনো সময় ট্রায়ালটা এই জায়গা থেকে উঠবে না। তো আপনারা বড়ে কিন্তু বিক্রি করতেছেন কি 10টার ভিতরে 2টা, আর এই জায়গায় 10টার ভিতরে 10টাই বিক্রি করতে পারবেন। এই জায়গা থেকে আছে কিছু আইডি নিয়ে যাবে। আর এই জায়গা থেকে কীভাবে বিক্রি করবেন সেইটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো আমার আইডিগুলো আজকে বিক্রি করে ফেলাইছি। তো আমার আইডি এখানে আছে। তো এই যে আমি আপনাদেরকে বিক্রি করে দেখাই দিতেছি আপনি কীভাবে বড় আইডি বিক্রি করবেন, ঠিক আছে? সব একভাবেই বিক্রি করবেন। আর একদম ই করা, আর টু স্টেপ মারা আমার, যদিও টু স্টেপটা আমি আগে খুলে নেই, আর টু স্টেপটা খুলে নিছি। তো এখানে আমি টু স্টেপ যদি মারি, টু স্টেপটা আগে অফ করতে হবে, ঠিক আছে? এই যে আমি টু স্টেপটা আগে অফ করে দিই, টু স্টেপ অফ করে দিলাম। টু স্টেপ অফ করার পর আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর প্রোফাইলে এখানে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পরে আমার নাম্বারটা দেখাচ্ছে। এখন আমি চলে যাব আইডি বিক্রি করার জন্য বোর্ডে, টেলিগ্রাম বোর্ডে চলে যাব। তো টেলিগ্রাম বোর্ডে চলে যাওয়ার পরে আমি কীভাবে আইডি বিক্রি করতে হয় সেটা দেখাইতেছি। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখন কিন্তু দেখেন আমার SMS যাবে কিসে, দেখেন আমার SMS কিন্তু এখন যাবে, আমার SMS কিন্তু এখন যাবে এই দেখেন আপনার যে SMS-এ, ঠিক আছে? আমার SMS কিন্তু এখন যাবে SMS-এ। তো আমি ওই SMSটাকে কিন্তু চেঞ্জ করে দিতে হবে, কারণ এখন তো আর আমি মানুষের কাছে পাঠাইতেছি না। যখন আপনি অন্য একজন মানুষের কাছে পাঠাবেন তখন এই SMS select করে নেবেন, আর নয়তো কিন্তু তার কাছে যাবে না, কখনোই আর নয়তো তার কাছে যাবে না। যখন আপনি একটা অন্য মানুষের কাছে পাঠাইবেন তখন আপনি SMS select করে দিবেন। আর যখন আপনি এই মাল্টি স্পেসের আইডিগুলো বিক্রি করবেন, আপনার নিজের আইডিগুলো যেগুলো আপনি আইনা মাল্টিতে জমাইছিলেন ওই আইডিগুলো যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই এখান থেকে চেঞ্জ করে নিতে হবে। তো এখান থেকে চেঞ্জ করার জন্য আমি চলে যাব এই মেনুতে। মেনুতে চলে যাওয়ার পরে তারপরে আপনার চেঞ্জে ক্লিক করতে হবে। চেঞ্জে ক্লিক করার পরে এই দেখেন এখানে কিন্তু আপনার তিনটা প্রসেস দেখাবে। এখানে কিন্তু আপনাদের যে তিনটা প্রসেস দেখাবে এই তিনটা প্রসেস আপনারা কাজে লাগাতে পারেন। তিনটা প্রসেসের ভিতরে কিন্তু দেখা যাবে যে আপনার উপরে আছে কি, উপরে আছে SMS, দ্বিতীয়তে আছে ভয়েস, আর তৃতীয়তে আছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তা আপনারা এখন যদি অন্য মানুষের কাছে পাঠান তখন এই ওই উপরের SMS-এ ক্লিক করতে হবে। ভয়েসের কোনো দরকারই নেই, কারণ কল দিলে সবাই ধরতে পারবে না, কোড দিতে পারবে না, এটাই স্বাভাবিক। তো ভয়েসের কোনো দরকার নেই। এখানে দুইটা অপশন কার্যকরী, একটা হচ্ছে SMS উপরেরটা এক নাম্বার, যেটা মানুষের কাছে যখন পাঠাবেন তখন দেবেন, আর নিচেরটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, যখন আপনি নিজের মাল্টির আইডিগুলো বিক্রি করবেন। আমি এখন কীভাবে মাল্টির আইডি বিক্রি করতে হয় ওইটা আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন আমি দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে। তো এই দেখেন আমার এখানে কিন্তু সাকসেসফুললি হয়ে গেছে হোয়াটসঅ্যাপ। এই দেখেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ কোড সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ এখন যাবে। তো আপনাদেরকে আমি এখন দেখাই দিতেছি কীভাবে ওইটা করে। তো এখানে আমি চলে যাব আমার হোয়াটসঅ্যাপ সেই যেই আইডিটা মানে কি বলে যে আইডিটা বিক্রি করবো ওইটায়। তো আইডিটা বিক্রি করলে এখানে নাম্বারটা দেখেন 01 18 81 83, 01 18 81 83। না, এই দেখেন আপনারা কিন্তু এখানে 88 দিয়ে দেবেন, 01 18 81 81 83। আরেকবার দিই এখানে 01 81 83 80 25, ঠিক আছে। ওরে 80 25। এখানে আমি কিন্তু এখন ই করে দিলাম। এখানে কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে যে এখানে কিন্তু আছে দুই একটা নাম্বার দিয়ে হয় না, দুই একটা নাম্বার দিয়ে হয় না, শতকরা হয়তো 5-7টা নাম্বার যাইবে এরকম, যেগুলো হইবে না, মানুষে নিয়ে যাবে টুরিস্ট ভেরি, তারা তাদের আইডি নিয়ে যাবে, এরকম কিন্তু হইবে। যেমন এই আইডিটা দেখেন হইতেছে না, কারণ এই আইডিটা একটু ই ছিল, টুরিস্টেও মারছিলাম আমি, তাই যে আইডিটা ই করার ছিল দেখা, নাম্বার তো ঠিকই আছে কিন্তু এটা দিয়ে হবে না। দেখি আমার টু স্টেপ কি মারা এখনও, টু স্টেপ কিন্তু আমার মারা না, বাট এটা হওয়ার কথা ছিল, বাট হইতেছে না। এই দেখেন এটা মানুষ কিন্তু কার্যকরী একটা আইডি ছিল। তো আপনারা এভাবে 100% যদি এখানে কোডটা দিয়ে দেন না, 100% শিওর হয়ে যাবে। এখানে যখন ই হইবে, যখন আমার এটা হইতেছে না, আমি কিন্তু আইডিগুলো সব বিক্রি করে দিছি, আর নয়তো আমি অন্য একটা আইডি দিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম। সরি, আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে একদম লাইভ প্রুফ সহ দেখাতে পারলাম না। এই দেখেন আমার কিন্তু, এই দেখেন আমার কিন্তু ই হইতেছে না, এই একটা ইন প্রসেস আছে, তারপরে ই আছে। তো আপনার যদি এখানে ইন প্রসেস হয়, এইটার উপরে ক্লিক করে রিফ্লেক্স বাটনে ক্লিক করবেন, রিফ্লেক্স বাটনে ক্লিক করে আপনার কোডটা দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এটা সাকসেসফুল হয়ে যাবে। এখানে এই দেখেন আমার কিন্তু এই দেখেন কোনো ই লেখা নাই আমার, ঠিক আছে। এই দুইটা ভুল করছিলাম আমি, নাম্বার উঠানোর সময় ভুল করছিলাম, এরকম ট্রাই লেটার লেখা আছে, এছাড়া কোনো ট্রাই লেটার কিন্তু এখানে পাওয়া যাবে না। এই দেখেন কোনো কিন্তু ট্রাই লেটার নাই, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারেন। আবার যখন আপনার মাল্টির আইডিগুলো বিক্রি হয়ে যাবে তখন আপনি কি করবেন, আমার এই জায়গায় তো এই আইডিটা হইতেছে না, আমার সব আইডিগুলো বিক্রি করে দিছি, 30-40টা আইডি আমার ছিল, তো সবগুলো আমি কালকে রাতেই বিক্রি করে দিছি। আজকে সকালে শুধু আমার আইডি এই একটাই ছিল, আর সবই বিক্রি করে দিয়েছি। আপনাদের দেখানোর জন্য একটাই রেখে দিয়েছিলাম, তাও আমার কপাল খারাপ রে ভাই, এটা হইবে না। তো আপনারা এভাবেই বিক্রি করে দিবেন, কোনো প্রকার ট্রাই লেটারের ঝামেলায় আপনাদের যাওয়ার কোনো দরকার নাই। এবং এটা যখন আপনার মাল্টির আইডিগুলো বিক্রি করা হয়ে যাবে, তো যখন বিক্রি করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, তখন আবার তো মানুষের কাছে SMS পাঠাবেন বা দেখবেন ঠিক হয়েছে কিনা। তো এভাবে বিক্রি করার পর অনেকটা ঠিক হয়ে যায়। আবার চেঞ্জ বাটনে ক্লিক করবেন, চেঞ্জ বাটনে ক্লিক করার পর উপরের SMS বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু আপনারা এই জায়গায় বিক্রি করে দেবেন, কোনো ট্রাই লেটারের দিকে চাওয়ার দরকারই নেই, কবে ট্রাই লেটার উঠবে আবার কবেই ওই মাল্টিতে যাবো। ট্রাই লেটার যখন উঠবে, সার্ভার যখন অফ থাকবে, সার্ভার অফ থাকলে কিন্তু ট্রাই লেটার ওঠে। তো আপনারা তখন একদম পুরো কাইটা দিবেন, টেলিগ্রামটা একদম পুরো কাইটে দিবেন, কাইটে দিয়া একদম ডাইরেক্ট মাল্টিতে যত পারেন আইডিগুলো রাইখে দিবেন, একসাথে বটের কাছে বিক্রি করে দেবেন। আর মাল্টির আইডি কখনোই ট্রাই লেটার কিন্তু উঠবে না। তো এভাবেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। আমার এটা সেকেন্ড আইডি, আমার এটা মাত্র $26 টোটাল আছে। কালকে আর্নিং খুবই কম হয়েছে, $5.6, ঠিক আছে। তো আপনারা কীভাবে উইথড্র দিতে, আপনাদের কীভাবে উইথড্র দিতে হয়, কীভাবে দিতে পারবেন, এইসব ভিডিও কিন্তু আপনারা অনেকেই চান। তবে অবশ্যই আপনাদেরকে এই একটা ভিডিও আমি দিব, সমস্যা নাই। আর যারা আমার মাধ্যমে করতে চান, যারা আমার মাধ্যমে টাকা উঠাতে চান, যারা টাকা উঠাতে পারেন না ট্রাস্ট ওয়ালেট থেকে, বাইন্যান্স থেকে যারা টাকাটা উঠাতে পারেন না এইটা ডলারটা, তারা আমার মাধ্যমে উঠাতে পারেন, সমস্যা নাই। আমার ফোন নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে দেওয়া থাকবে, তারা আমার মাধ্যমে টাকাটা উঠাতে পারেন, কোনো বিষয় না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেন, চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশন প্রেস করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।